ভোলায় কোস্টগার্ড দক্ষিণ জোনের প্রেস ব্রিফিং হয়েছে। গত ৫ মাসে ৪৩ সন্ত্রাসী ও ডাকাত আটক হয়েছে। আগ্নেয়াস্ত্র, গাঁজা, ইয়াবা, হরিণের মাংস, বিদেশি সিগারেট উদ্ধার হয়েছে। ৪,৪৯৪ কোটি টাকার অবৈধ জাল, মাছ, ট্রলার, ড্রেজার জব্দ হয়েছে। সমুদ্র সীমায় আইন শৃঙ্খলা রক্ষা করছে কোস্টগার্ড। ৫২০ জনকে উদ্ধার করা হয়েছে। মানব পাচার, চোরাচালান রোধে আমরা কাজ করছি। পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ সহায়তা দিয়ে বাংলাদেশ কোস্টগার্ড মানুষের মাঝে নিরাপত্তা ও আস্থার প্রতীকে পরিণত হয়েছে।
জাটকা নিধন, মা ইলিশ সংরক্ষণ ও মৎস্য সম্পদ রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন কর্তৃক পরিচালিত অভিযানে প্রায় ৪,২২৪ কোটি টাকা মূল্যের ৬৫ কোটি মিটার অবৈধ জাল, ১৫০০টি বেহুন্দি জাল এবং ৫,৬০০টি চায়না দুয়ারি জাল জব্দ ও ধ্বংস করা হয়েছে।